আজকের বিষয়বস্তু হল শ্রীমদ্ভগবদ্গীতা। শ্রীমদ্ভগবদ্গীতা হল একটি আধ্যাত্মিক শক্তি যা মানুষকে মানসিক ও নৈতিক শক্তি যোগায় এবং জীবনের কঠিন সময়ে সঠিক পথ দেখায়। মহাভারতের ভীষ্মপর্বের অন্তর্গত 25 থেকে 42 নং অধ্যায়ে মোট 700 শ্লোকের বিষয়বস্তুই হল শ্রীমদ্ভগবদ্গীতা। এই শ্রীমদ্ভগবদ্গীতা শব্দটিকে ভাঙলে শ্রীমদ্, ভগবত এবং গীতা এই তিনটি শব্দ পাওয়া যায়। শ্রীমৎ শব্দের অর্থ হল পবিত্র, ভগবত শব্দের অর্থ হল ভগবানের এবং গীতা শব্দের অর্থ হল গান। অতএব শ্রীমদ্ভগবদ্গীতার আক্ষরিক অর্থ হল পবিত্র ভগবানের গান। শ্রীমদ্ভগবদ্গীতার কথক হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, যিনি সনাতনী হিন্দুদের দৃষ্টিতে ঈশ্বরের অবতার বা পরমাত্মা। গীতার বিষয়বস্তু হল কুরুক্ষেত্রের যুদ্ধের পূর্বে ভগবান শ্রীকৃষ্ণের ন্যায়, নীতি ও ধর্মশাস্ত্র সম্পর্কিত উপদেশাবলী। গীতার সমস্ত শ্লোকই হল শ্রেষ্ঠ। শ্লোকগুলির মধ্যে কয়েকটি অন্যতম শ্লোক আমরা শুনব ও তার আসল অর্থ জানার চেষ্টা করব, যেগুলো আমাদের জীবন পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যখন যখন ভারতবর্ষে ধর্মের গ্লানি হয়, তখন অধর্মের বিনাশে আমি নিজেকে সৃষ্টি করি, সাধুদের রক্ষার জন্য ও দুষ্কৃতীদের বিনাশের জন্য এবং পুনরায় ধর্মকে স্থাপনের জন্য আমি যুগে যুগে আবির্ভূত হই। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফলহেতুর্ভূর্মা তে সঙ্গোঽস্ত্বকর্মণি। গীতার এই শ্লোকে আমাদের শেখায় যে কর্মের প্রতি ফলের আশা না রেখে সম্পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করা উচিত, কিন্তু কর্মফলকে নিজের নিয়ন্ত্রণ বলে মনে করা উচিত নয়। সর্বধর্মান্ পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা।